নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের কাছে ইতিহাস বিষয়ের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার জন্য এইট মার্কের সাজেশান তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের মধ্যেই অনেকেরই ধারণা রয়েছে এইট মার্কের জন্য চারটি বা ছটি প্রশ্ন তৈরি করে নেব, মোস্ট ইম্পর্টেন্ট দেখে, এর মধ্যে থেকে পরীক্ষায় কমন পেয়ে যাব। কিন্তু তোমাদের এই ধারণা একেবারেই ভুল। বিগত বছরগুলিতে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় এইট মার্কের প্রশ্নগুলো তোমরা দেখেছো, বিভিন্নভাবে পার্ট পার্ট হিসেবে তোমাদের প্রশ্নগুলো এসে থাকে। তাই তোমাদের কাছে আজকে আমি যে প্রশ্নগুলো তুলে ধরবো, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে তৈরি করে নিতে পারো, তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্নের মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। তাই বেশি কথা না বাড়িয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। তোমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নাও। যারা এখনও প্রশ্নগুলো তৈরি করতে পারোনি অবশ্যই প্রশ্নগুলোকে তৈরি করে নাও। তাহলে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তোমরা এক নজরে এইট মার্কের প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? তোমাদের এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের পার্ট পার্ট হিসেবে প্রশ্নটি এসে থাকে তিন যুক্ত পাঁচ। ক্লিয়ার? ভালো করে অবশ্যই তৈরি করবে। দুয়ের দাগের প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? প্রথম পার্ট তোমাদের পাঁচ নম্বর, পরের পার্ট তোমাদের তিন নম্বর। এ প্রশ্নটাও তোমাদের খুব গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন তোমাদের তিনের দাগ, উনিশ শতকে বাংলার নবজাগরণের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষা এইভাবে এসে থাকে, উনিশ শতকের বাংলায় নবজাগরণ সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো, এর বা অর্থাৎ এই নবজাগরণের সীমাবদ্ধতা, পাঁচ যুক্ত তিন, অবশ্যই গুরুত্বপূর্ণ, ভালো করে তৈরি করবে। চারের দাগের প্রশ্ন, উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা আলোচনা করো। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন পাঁচের দাগ, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কীরূপ অবদান ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করো। তোমাদের আমি এই চ্যাপ্টার টু থেকে মোট পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, অবশ্যই ভালো করে তৈরি করবে, কারণ তোমাদের দু হাজার পঁচিশের চ্যাপ্টার থ্রি থেকে কিন্তু এইট মার্কের প্রশ্ন পড়ে গিয়েছে, চ্যাপ্টার টু থেকে কিন্তু পড়েনি। এই পাঁচটি প্রশ্ন অবশ্যই তৈরি করো, এর মধ্যে থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ক্লিয়ার? এরপরে দেখে নাও তোমাদের ছ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব। তোমাদের এই প্রশ্নটি চার নম্বর এসে থাকে, যে কোনো একটি পার্ট উল্লেখ করে যে সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল, বা শুধু হয়তো গুরুত্ব আসতে পারে চার নম্বরে, বা নীল বিদ্রোহের কারণগুলি লেখো বা এর গুরুত্ব লেখো, ইত্যাদি ইত্যাদি। ক্লিয়ার?
সাতের দাগের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি কিন্তু এবছর একটা পড়ার সম্ভাবনা রয়েছে। অনেক বছর অর্থাৎ বিগত অনেক বছর এই প্রশ্নটি আসেনি, সে দু হাজার সতেরোতে মনে সম্ভবত এসেছিল, তাই তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। আটের দাগের প্রশ্ন, মানুষ প্রকৃতির শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা শক্তির পরিচয় দাও। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নয়ের দাগের প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। Most important. বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের পরিচয় দাও। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন দশের দাগ, হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটির গুরুত্ব লেখো। বাংলার ছাপাখানায় চার্লস উইলকিন্সের ভূমিকা। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখবে, পরীক্ষায় তোমাদের আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এগারো দাগের প্রশ্ন, বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। বারো দাগের প্রশ্ন, বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এই আন্দোলন কি ভূমিহীন কৃষক শ্রেণী এবং কৃষি শ্রমিকের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তেরো দাগের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন চোদ্দোর দাগ, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো, এর সীমাবদ্ধতা। পাঁচ যুক্ত তিন, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অবশ্যই ভালো করে তৈরি করবে। পনেরো দাগের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আর ছাত্রদের ভূমিকা। তোমাদের নারীদের ভূমিকা বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে তৈরি করবে। এই প্রশ্নগুলো তোমরা এইট মার্কের জন্য অবশ্যই ভালো করে তৈরি করো, দেখবে এর মধ্যে পরীক্ষা তোমরা কমন পাবেই, আমি তোমাদের কথা দিলাম। তোমাদের মধ্যে অনেকেরই ধারণা রয়েছে যে দু চারটা প্রশ্ন এইট মার্কের জন্য করে চলে যাবো, বেছে বেছে এর মধ্যে কমন পেয়ে যাবো। এই ধারণা একেবারেই ভুল। এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করে রাখো, দেখবে পরীক্ষায় তোমরা কমন পাবেই, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আজ তাহলে রাখছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নগুলি কেমন লাগলো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আপলোড করব। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।